হয়তোবা SIR এখন তৃণমূলের কাছে সব থেকে বেশি মাথা ব্যথার কারণ। লাগাতার মিথ্যাচার এবং মানুষকে অশান্তিতে উস্কানি, নেপথ্যে কারা? তৃণমূলের রথী মহারথীরা। এখন প্রশ্ন হচ্ছে, দেশের সুরক্ষা তো সবার আগে, তার জন্য যদি SIR এর শুনানিতে লাইনে দাঁড়াতে হয়, সমস্যাটা কোথায়?
ফরাক্কা, ইটাহার, রঘুনাথগঞ্জ কিংবা কুমারগঞ্জ, আড়ে বহরে বাড়ছে তালিকা। যেখানেই SIR শুনানি সেখানেই তৃণমূলের গুন্ডামি। আজব ব্যাপার, তাই না? আসলে SIR পর্বে গোড়াতেই কলকাঠি নেড়ে বসে আছে কে জানেন? বিএলও বা বুথ লেভেল অফিসার। এমনই দাবি সুকান্ত মজুমদারের।
বিএলওরা তৃণমূল নেতাদেরই খাস লোক, তাদেরকে নিয়ে ডেলিবারেটলি নামের বানান বা কোনো জায়গায় ভুল করানো হয়েছে। বিএলও মানে হচ্ছে লোকাল তৃণমূল কংগ্রেসের নেতা ধরে নিতে পারে। ইচ্ছে করে এমন দেখানো হচ্ছে যেন যে SIR এ বুঝি কি না কি হয়ে গেল, অথচ পশ্চিমবঙ্গে মাত্র 58 লক্ষ লোকের নাম এখনো পর্যন্ত বাদ পড়েছে। উত্তরপ্রদেশে বাদ পড়েছে 2 কোটি। ওখানে কিন্তু দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হচ্ছে না।
প্রায় 2 দশক পর রাজ্যে SIR, যার জেরে পিল পিল করে গর্ত থেকে বেরিয়ে পড়েছে সাপ। যে ঘুণ পোকা বাসা বেঁধেছিল তাও ভেঙে পড়েছে এই SIR এর চক্করে। এতদিনের আবর্জনা সাফাই সাফাই করতে সময় তো লাগবেই। ঘরের সামনে আগাছা হলে তাকে কি সার জল দেয়া হবে? আর এতেই যেন তেলে বেগুনে জ্বলছে তৃণমূল, জানিয়ে ফের হুঙ্কার সুকান্ত মজুমদারের।
মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন SIR-টাকে বানচাল করে দেওয়ার জন্য। SIR বানচাল হবে না, আমরা পরিষ্কার বা দাবি জানিয়েছি, no SIR no vote. SIR হবে তবেই ভোট হবে, যতদিন লাগবে লাগবে।
অবৈধ বাংলাদেশিরা ভোট বাক্সে আর হাত যশ দেখাতে পারবে না, এটা বুঝতে পেরেই আঁতকে উঠছেন মাননীয়া। 26-এর বিধানসভা ভোটেই সব খেলা শেষ, কারণ তৃণমূলকে ঢাকি সমেত বিসর্জন দিতে মন তৈরি করে ফেলেছে বাংলা। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।